শীষ মার্কা নিয়ে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তখন আপনি সহ সমস্ত মিডিয়ার ভাইরা আমার সাথে ছিলেন। নির্বাচন পূর্ববর্তী এক মাস যে প্রচারের সময় থেকেই আমাদের উপরে হামলা করা হয়, আমাদের নেতাকর্মীদের রক্তাক্ত করা হয়, আমাদের মাইক ভেঙে ফেলা হয়, পোস্টার ছিঁড়ে ফেলা হয়, কাউন্সিলর প্রার্থীদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। এর মধ্যেও আমরা নির্বাচনের দিন যখন আমরা যাই বিভিন্ন কেন্দ্রে, তখন আমরা দেখতে পাই যে আমাদের কোনো পোলিং এজেন্টদেরকে সেখানে থাকতে দেওয়া হয় নাই, সকলকে মারধর করে বের করে দেওয়া হয়। পোলিং ভোট কেন্দ্রগুলো বেশিরভাগই 9:30টার দিকে খোলে এবং 1-1.5 ঘন্টা ভোট গ্রহণের মতো হয়ে পরবর্তীতে সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আমিও বিভিন্ন কেন্দ্রে যেয়ে সেগুলোকে বন্ধ পাই এবং পরবর্তীতে ইভিএমে কারচুপি করে সেগুলো আমার ভোটকে যে 1.5 ঘন্টার মাধ্যমে আমি যে ভোট পেয়েছিলাম 2 লক্ষ সামথিং, সেটিকে ওভারকাম করার জন্য সারা দিনব্যাপী আপনার ইভিএম দিয়ে আপনার কারচুপি করা হয় এবং পরবর্তীতে 6:30টার দিকে ফলাফল ঘোষণার কথা থাকলেও সেটা হঠাৎ করে বন্ধ করে দিয়ে রাত 1:30টার সময় ফলাফল একতরফাভাবে ঘোষণা করা হয়। এরপরে নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী আমরা নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছি। পরবর্তীতে সেই মামলাটি মেয়র তাপস, খুনি মেয়র হাসিনার যে আত্মীয় তাপস, সে সেই মামলাটিকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আদালতকে চাপ প্রয়োগ করে এবং বিভিন্নভাবে সে বাধাগ্রস্ত করে। পরবর্তীতে 5 তারিখের পরে আমাদের সেই মামলাটি আবার পুনরুজ্জীবিত করা হয় এবং সকল সাক্ষী শুনানির শেষে আমরা আদালতের রায় আজকে পাই। তো আমি বলতে চাই যে আমার অনুভূতিটি হচ্ছে এই যে আমি ন্যায় বিচার পেয়েছি। এখানে ক্ষমতায় যাওয়া, মেয়র হওয়া, চেয়ার, এগুলা কোনো মুখ্য বিষয় না আমার কাছে, একদমই এটা না। আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে আজকে ন্যায় বিচার পেয়েছি। এই রায়ের ফলে আগামীতে যাতে কোনো নির্বাচনে কেউ কারচুপি না করে এবং অবৈধভাবে গিয়ে চেয়ার দখল না করে, সেই ধারাটি যাতে ভাঙে এবং আমরা আগামী দিনে সম্পূর্ণ একটি গণতান্ত্রিক এবং সুনির্বাচনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারি, সেটি ধারাটা অব্যাহত থাকুক, সেটি আমি কামনা করছি।
ইশরাক ভাই, আপনি যেমন বলছিলেন যে কারচুপির অভিযোগ এনেছেন, যে সেই কারণে আবার হামলার ঘটনার কথা বলেছেন, সেখানে কিন্তু সময় টেলিভিশনের একজন ক্যামেরা পার্সন আমি সঙ্গে ছিলাম, আশরাফুল ইসলাম, তিনি কিন্তু আহত হয়েছিলেন, তাকে কিন্তু রক্তাক্ত হতে হয়েছিল সেই হামলার ঘটনায়, সেটা কিন্তু আমরা সাক্ষী ছিলাম।
রাইট।
কিন্তু তারপরে যখন আপনি নির্বাচিত হলেন না, আপনাকে জনতার মেয়র উপাধি দেওয়া হলো, আপনি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারলেন, আপনি কি জনতার মেয়র হিসেবে থাকতে পারবেন? যদি মেয়র নির্বাচিত হয়েছেন, যেহেতু শপথ নিলে আপনি কি এই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মানুষজন আছে, নাগরিক আছে, তাদের জন্য কাজ করতে পারবেন? সেই তার প্রত্যয় কি ব্যক্ত করবেন?
দেখেন, আমি তো মেয়র নির্বাচন করেছি মানুষের জন্য কাজ করার জন্য এবং আমার অনেকগুলো পরিকল্পনা রয়েছে। ঢাকা শহরের যে সমস্যাগুলো রয়েছে, ঢাকা শহর আজকে পৃথিবীর মধ্যে অবসবাসযোগ্য নগরীর তালিকায় 1 থেকে 5-এর মধ্যে রয়েছে। আমাদের এখানে যানজট, আপনার air pollution, noise pollution, waste management সহ এবং অতি ঘনত্ব বসতিপূর্ণ হওয়ার ফলে এবং অপরিকল্পিত নগরায়নের ফলে যে সকল সমস্যা রয়েছে সেগুলোকে সমাধান করার জন্যই তো আমি মেয়র নির্বাচন করেছি। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেকরহমান, উনি আমাকে প্রতিনিয়ত তখন গাইড করেছেন, আমার ম্যানিফেস্টো তৈরিতে উনি সাহায্য করেছেন, উনি যেভাবে বলেছেন কাজ করেছে। এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমার পাশে আমার অত্যন্ত শ্রদ্ধেয় আমার চাচা জনাব রুহুল কবির রিজভী আহমেদ রয়েছেন, ওনারা যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন সেটা তো জনগণের জন্য কাজ করার জন্য। হ্যাঁ, এখন আমি শপথ নিব কি নিব না এটা হলো সম্পূর্ণ দলীয় সিদ্ধান্ত, যেটা আমি ইতিপূর্বে বলে এসেছি। আমি দলের প্রার্থী ছিলাম, দল যেভাবে আমাকে নির্দেশনা দিবে আমি সেই অনুরূপ কাজ করে যাব।
আমরা একটু রুহুল কবির রিজভী আহমেদ, যিনি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব, তার সাথে কথা বলবো। আজকে যে ইশরাক হোসেন যিনি নির্বাচিত হলেন বা আদালত তাকে বললেন, ঘোষণা দিলেন মেয়র হিসাবে, আপনারা কি বলবেন যে শপথ নিতে তিনি পারবেন কিনা, দল কি বলছে সেটা একটু বলবেন।
প্রথমত আমি বলবো যে আদালত সুবিচার করেছে এই মুহূর্তে, এই জন্য যে গণতন্ত্রের জন্য লড়াই এবং যে গণতন্ত্র সুবিচার ন্যায় বিচার নিশ্চিত করে সেটার পথে এখন আমরা এগিয়ে যাচ্ছি ফ্যাসিবাদের পতনের পথ থেকে। সেক্ষেত্রে আমি মনে করি আদালতের এই রায় গণতন্ত্রের পক্ষে এবং সুবিচারের পক্ষে একটা বিরাট আমি বড় ধরনের রায়। আজকে এই রায়ের মাধ্যমে প্রকৌশলী ইশরাক প্রমাণিত হয়েছে যে সেই হচ্ছে জনগণের মেয়র ছিল, জনগণের অন্তরের মেয়র ছিল সে, এবং সেই হিসেবেই তার এই সুবিচার পাওয়া গেছে। এখন পরবর্তী যে কার্যক্রম সেটি হলো যে আমরা দলের প্রধানতম নেতা জনাব tarique rahman সাহেবকে এটা অবহিত করা হবে। অবহিত করার পর পরবর্তী কার্যক্রম শুরু করা হবে। সে শপথ নেওয়ার বিষয় এবং অন্যান্য যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো শুরু হবে।
রিজভী ভাই, আপনি একটু বলেন যে উত্তরেও কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনেও কিন্তু তাবিথ আউয়াল আপনাদের ধানের শীষের প্রতীকে নির্বাচন করেছিল একই সঙ্গে, সেখানে কিন্তু কারচুপির অভিযোগে ট্রাইব্যুনালে মামলা করা হয়েছিল, সেই বিষয়ে এখনো কিন্তু কোনো ফয়সালা হয়নি। আপনারা কি মনে করেন তাবিথ আউয়াল কি সেভাবে ইশরাকের মতো তিনিও কি মেয়র হবেন?
না, আমরা আশা নিঃসন্দেহে যদি সে বিচার যে বিচারাধীন যেটা রয়েছে, সাবজুডিস যেটা রয়েছে, সেখান থেকে ন্যায় বিচার পাবে এবং ন্যায় বিচার পাওয়ার পর তারপরে সে দলের সমর্থন নিয়ে মেয়রের শপথ নেবেন কি নেবেন না এই বিষয়গুলি তখন নির্ধারিত হবে। এখন যেমন এটা নির্ধারিত হয়েছে, তবে এই মুহূর্ত পর্যন্ত আদালতের যে রায় জনমতের পক্ষে, গণতন্ত্রের পক্ষে এবং ভোটারদের ভোটের পক্ষে, সেই রায়ের জন্য আমি মানে আমাদেরকে নিজেদেরকে খুব ভালো লাগছে যে আমরা সামনের দিকে একটা শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো গড়ে তুলতে পারব।
রিজভী ভাই, এইটাতে আসলে কি প্রমাণ করে যে 2018 সালে যে নির্বাচনটা হয়েছিল সিটি কর্পোরেশন ইলেকশন, সেখানে যে কারচুপির অভিযোগ আজকে প্রমাণিত হলো, তার মানে যে এতদিন যে নির্বাচনগুলি হয়েছে সেগুলি আসলে আপনারা কি বলবেন?
সেটা তো আমি তো নিজের জীবন দিয়ে সেটার প্রমাণ। প্রকৌশলী ইশরাক এবং তাবিথ আউয়ালের নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে সন্ত্রাসী হামলার শিকার হয়েছি কারওয়ান বাজারে। ধারালো অস্ত্র নিয়ে আমার উপরে ইয়ে করা হয়েছে, হামলা করেছে। তো এর বাইরে তো আর কিছু নাই, আমি তো নিজের জীবন দিয়ে। আর সারা সিটি কর্পোরেশন উত্তর দক্ষিণে চলেছে সন্ত্রাসের মহাযজ্ঞ, মহারাজত্ব। ও যেটি বলেছে, ইশরাক যেটি বলেছে যে 9টার মধ্যে সব ভোট শেষ, বন্ধ করে দিয়েছে, পোলিং এজেন্টদেরকে বের করে দিয়েছে এবং সাধারণ ভোটাররা লাইনে দাঁড়াতে এসে তারা সন্ত্রাসী পরিস্থিতি থেকে তারা সব ফেরত গেছে। এটা শেখ হাসিনার ফ্যাসিবাদী যে নির্বাচন, হাসিনা মার্কা যে নির্বাচন, সেই নির্বাচনের একটা উৎকৃষ্ট দৃষ্টান্ত হচ্ছে এই সেই কি বলে সিটি কর্পোরেশন নির্বাচন। সুতরাং এর বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভগুলো নিঃসন্দেহে আদালত সেগুলোকে বিবেচনা করে তারা এই সুবিচারটি করেছেন। ধন্যবাদ।
ইশরাক ভাই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এটা করবো, রিজভী আপনি যে থাকবেন, সেটা হচ্ছে যে এখন কথা উঠছে জাতীয় নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে। এই মুহূর্তে আসলে আপনি কি মনে করেন, স্থানীয় নির্বাচন খুব জরুরি নাকি জাতীয় নির্বাচন জরুরি? কোনটার বিষয়ে আপনি মতামত দেবেন? যেহেতু আপনি স্থানীয় সরকার নির্বাচনে এই মাত্র নির্বাচিত ঘোষিত হয়েছেন, আপনি কি বলবেন?
আমি আসলে দীর্ঘ আইনি লড়াই করে আমি আদালতের মাধ্যমে রায় পেয়েছি এবং আপনারা সকলে এটার সাক্ষী এবং প্রমাণ আছেন। আমাদের দলীয় সিদ্ধান্ত, আমি যদি ভুল না করি, আমি জানি যে সবার আগে আমরা জাতীয় নির্বাচনকে প্রাধান্য দেওয়া হচ্ছে এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে স্থানীয় সরকার নির্বাচনটি হলে এখানে ফ্যাসিবাদী শক্তির পুনর্বাসনের সমূহ সম্ভাবনা রয়েছে। তারা বিপুল পরিমাণে অর্থ লুটপাট করেছে, সেই অর্থগুলো পাচারকৃত অর্থ আবার বিনিয়োগ করে তারা পুনর্বাসিত হতে পারে। অতএব আমরা মনে করি যে এই স্থানীয় সরকার নির্বাচনটি আমাদের যে মূল লক্ষ্য, একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত পার্লামেন্টকে নিয়ে আসা এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, সেটিকে ব্যাহত করতে পারে, এটি আমি মনে করি।
ধন্যবাদ আপনাদেরকে। রুহুল কবির আহমেদ, আপনাকে ধন্যবাদ। ইশরাক ভাইকে ধন্যবাদ। আপনারা শুনছিলেন এতক্ষণ যে নবনির্বাচিত মাত্র আদালত থেকে ঘোষণা করা হলো মাত্র যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তার বক্তব্য আপনারা শুনতে পাচ্ছিলেন।
দেই ভাই,
তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এখন
দেই দেই লাভলু ভাই ধরেন, এই বুমটা ধরেন।
বন্ধ করছো না?
ভাই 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 ভাই, আমি তো না ভাই, যেতে।